আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। আজকের ক্লাসের মধ্যে আমরা শিখব কুরআন মাজীদের মধ্যে যে তাজবিদগুলো সবচেয়ে বেশি আসে, সবচেয়ে বেশি আসে এবং সবচেয়ে বেশি আমরা এগুলো পড়ে থাকি। এগুলো হচ্ছে সবচেয়ে ছোট ছোট তাজবিদ, এগুলো বেশি এসে থাকে। তো আজকের ক্লাসের মধ্যে আমরা কুরআন মাজীদের মধ্যে সবচেয়ে বেশি যে তাজবিদগুলো আসে সেগুলো নিয়ে আলোচনা করব। তো সকল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের এই নূরানী কুরআন শিক্ষা সেন্টার এটাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ আমার এই চ্যানেলে সম্পূর্ণ কোরআন শিক্ষার উপর ভিডিও দেওয়া হয়, অন্য কোনো সাবজেক্টের উপর অন্য কোনো বিষয়ে আমরা ভিডিও দেই না। কিছু ভিডিও আছে বাচ্চাদের সুবিধার জন্য, বিভিন্ন ক্লাসের বাংলা, অঙ্ক, ইংরেজি থাকতে পারে। তো প্রিয় বন্ধুগণ, আজকে আমরা ক্লাসের মধ্যে কি শিখব? যে কুরআন মাজীদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ তাজবিদ কোনগুলা বা সবচেয়ে বেশি কোনগুলা আসে, সবচেয়ে বেশি কোনগুলা আসে। এখানে বোর্ডে যদি আমরা লক্ষ্য করি, যদি আমরা এক নাম্বারে ধরি যে সর্বপ্রথম যে কোন তাজবিদটা সবচেয়ে বেশি আসে, সেটা হচ্ছে হরকত। সেটা হচ্ছে হরকত। এখন এই হরকত সবচেয়ে বেশি আসে। এখন আমাদের প্রশ্ন জাগবে যে হরকত কাকে বলে? হরকত কাকে বলে? আমরা তো হরকত চিনি না, হরকত জানি না। তো হরকত হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, সব সময় তাড়াতাড়ি করতে হবে। এটার সাথেও অন্য কোনো হরকত থাকবে না, শুধু একটাই থাকবে, জবর থাকবে, জের থাকবে অথবা পেশ থাকবে। তাহলে কুরআন মাজীদের মধ্যে সবচেয়ে যে বেশি যে তাজবিদগুলো আসে এর মধ্যে প্রথম হচ্ছে হরকত। আমরা যেখানে দেখব এক জবর এক জের এক পেশ তাড়াতাড়ি উচ্চারণ করব, যেমন বা জবর বা, মিম জবর মা, মিম জের মি, বা পেশ বু। তাহলে হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়, যেমন বা, বি, বু, মা, মি, মু, তা, তি, তু, সা, সি, সু, 29 হরফ দিয়ে উচ্চারণ করা যাবে। তারপরে যদি আমরা দেখি দুই নম্বরে যে কোন তাজবিদটা সবচেয়ে বেশি আসে, সেটা হলো জজমের কায়দা। সেটা হলো কি? জজম। জজমের কায়দা। তো জজম কাকে বলা হয়? জজম কাকে বলা হয়? জজম জিনিসটা কেমন? এই যে হরফের উপরে এরকম মাথা বাঁকা থাকে, এই মাথা বাঁকাটার নাম জজম। এই মাথা বাঁকাটার নাম জজম। এগুলো আবার নিচে হয় না, জজম কোনো সময় হরফের নিচে হয় না, জজম সবসময় হরফের উপরে থাকে, জজম সবসময় হরফের উপরে থাকে। তো সেটা আমরা বুঝবো কিভাবে, চিনবো কিভাবে, পড়বো কিভাবে?
প্রথমে আমাদেরকে জজম কাকে বলে সেটা জানতে হবে। জজমওয়ালা হরফ, আমি যে টুপি মাথায় দিয়েছি আমাকে যে কেউ বলবে টুপিওয়ালা হুজুর, টুপিওয়ালা হুজুর। এই জন্য যেই হরফের মধ্যে জজম থাকবে, যে হরফের মধ্যে জজম থাকবে ওই হরফটাকে জজমওয়ালা হরফ বলা হবে, ওই হরফটাকে জজমওয়ালা হরফ বলা হবে। যে হরফের মধ্যে কি থাকবে? জজম থাকবে, সে হরফটাকে জজমওয়ালা হরফ বলা হবে। এই যে এখানে দেখুন মিমের মধ্যে জজম আছে, এটা হলো জজমওয়ালা মিম। লামের মধ্যে জজম আছে, জজমওয়ালা লাম। নুনের মধ্যে জজম আছে, জজমওয়ালা নুন। হ্যাঁ, এই জজমটাকে আরও একটি নাম আছে, ওই নামেও ডাকা হয়, সেটা হচ্ছে সাকিন। জজমের দুইটা নাম, কয়টা নাম? দুইটা নাম, এটা সবাই মনে রাখবেন। জজমের দুইটা নাম, একটা হচ্ছে জজম আর দুই নাম্বার হচ্ছে কি? সাকিন। দুই নাম্বার হচ্ছে সাকিন, এটা অবশ্যই সবাই মনে রাখবেন। একটা হচ্ছে জজম আর একটা হচ্ছে সাকিন, দুই নামে ডাকা হয়। একটা মানুষের কয়েকটা নাম থাকে না? থাকে। তো সেই হিসেবে এই হরফটারও বা এই চিহ্নটারও দুইটা নাম আছে, সেটা হচ্ছে জজম এবং সাকিন। জজম হিসাবেও ডাকা যায়, সাকিন হিসাবেও ডাকা যায়। তো এখন যদি বলি আমরা যে মিম সাকিন, লাম সাকিন, নুন সাকিন, হামজা সাকিন, অর্থাৎ মিমের মধ্যে জজম আছে, সাকিন আছে, লামের মধ্যে সাকিন আছে, নুনের মধ্যে সাকিন আছে, এই জন্য মিম সাকিন বলা হয়েছে। তো জজমওয়ালা হরফ কাকে বলে? জজম কাকে বলা হয়? জজমওয়ালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। জজমওয়ালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। জজমওয়ালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। জজমওয়ালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। জজমওয়ালা হরফ এটা মুখস্থ রাখতে হবে, অবশ্য সবাই এটা মুখস্থ করে ফেলতে হবে। জজমওয়ালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। যেমন আম, হামজা মিম জবর আম, হামজা লাম জবর আল, হামজা ওয়াও জবর আউ, জজমওয়ালা হরফ। এখানে আবার বলি জজম কাকে বলা হয়? জজমওয়ালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। যেমন আম, আল, আউ। এখানে যদি জবরের পরিবর্তে জের হয় তখন কি হবে? ইম, ইল, ইউ.
আর এখানে যদি পেশ হয় তাহলে কি হবে? উম, উল, উ, উ হবে, ঠিক আছে? তো জজম কাকে বলা হয়? অবশ্যই আমরা বুঝতে পারছি জজমের দুইটা নাম, জজম বলা হয়, সাকিনা বলা হয়। কুরআন মাজিদের মধ্যে এই উচ্চারণটা সবচেয়ে বেশি আসে, হরকতের পরে এই উচ্চারণটা সবচেয়ে বেশি আসে, যে জজমওয়ালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। যেমন আম, আল, আউ, বিভিন্ন উচ্চারণ আছে। যেমন মনে করেন আল হামদু, আল হামদু, হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, দাল পেশ দু, আল হামদু, আল জজম কায়দা কীভাবে হয়েছে? এই জজমওয়ালা হরফ, এই লামটা জজমওয়ালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যাবে। যেমন আল হাম, এটা মিম সাকিন ইজহার, জজমও বলতে পারবেন আপনি, মিম সাকিনের ইজহার, এটা মিম সাকিনের কায়দার ক্ষেত্রে। আর এখানে জজমও বলা যাবে। হ্যাঁ, জজমওয়ালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যাবে, যেমন হাম। এটা হচ্ছে আমাদের জজমের কায়দা। কুরআন মাজিদের মধ্যে সবচেয়ে বেশি যে কায়দাগুলো এসে থাকে, প্রথম হচ্ছে হরকতের কায়দা, তারপর হচ্ছে জজমের কায়দা। এরপর আমরা দেখব তারপর কোনটা এসে থাকে। দেখুন 3 নাম্বার হচ্ছে আপনার মদের হরফের কায়দা। মদের হরফের কায়দা, মদের হরফ কাকে বলা হয়, মদ অর্থ কি, এখন আমরা সেটা দেখব। মদের কায়দা, যেমন মদের হরফ, তারপরে বেশি এসে থাকে মদের হরফ। মদ হরফ কাকে বলা হয়? মদ অর্থ টানিয়া পড়া। এখন আমাদের প্রশ্ন জাগতে পারে কাকে টেনে পড়বে, কাকে টেনে পড়বে, এটাই তো প্রশ্ন, কাকে টেনে পড়বে। এই যে এখানে দেখেন কাকে টেনে পড়বে, এখানে দেখলেই বুঝতে পারবেন কাকে টেনে পড়বে। মদ অর্থ টানিয়া পড়া। আমরা সকলেই জানি এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। যেমন বা জবর বা, বা পেশ বু, বাজের বি, বা পেশ বু, বাজের বি, বা বু বি, এগুলো হচ্ছে হরকতের কায়দা। এই হরকতের উচ্চারণ টানিয়ে পড়াকেই মদ বলা হয়। কিভাবে? যখন জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, যখন জবরের বাম পাশে এরকম খালি আলিফ চলে আসবে তখন সেটা মদের হরফে পরিণত হয়ে যাবে। পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, যখন পেশের বাম পাশে এরকম জজমওয়ালা ওয়াও চলে আসবে তখন সেটা মদ হরফ হয়ে যাবে।
তারপরে জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ। যখন জেরের বাম পাশে জজমলা এরকম ইয়া চলে আসবে তখন সেটা মদের হরফে রূপান্তরিত হয়ে যাবে, মদের হরফ হয়ে যাবে, তখন সেটাকে টেনে পড়তে হবে, এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। হরকত কাকে বলা হয়? এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়। আমি এখানে দেখিয়েছিলাম বা জবর বা, বা পেশ বু, বা জের বি, ঠিক আছে না? কিন্তু এটার সাথে যখন অন্য হরফ এসে যুক্ত হয়ে গেল তখন সেটা মদের হরফে পরিণত হয়ে গেল। অর্থাৎ জবরের বাম পাশে যখন খালি আলিফ আসবে তখন এক আলিফ টেনে পড়তে হবে, পেশের বাম পাশে যখন জজমালা ওয়াও আসবে তখন এক আলিফ টেনে পড়তে হবে, জেরের বাম পাশে যখন জজমালা ইয়া আসবে তখন এক আলিফ টেনে পড়তে হবে। আর এটাকে মদের হরফ বলা হয়। হরকতের উচ্চারণ টানিয়ে পড়াকে মদ বলা হয়। হরকতের উচ্চারণ টানিয়ে পড়াকে মদ বলা হয়। আগে ছিল বা জবর বা, এখানে জবর বাম জবর মানে খালি আলিফ দেওয়ার পরে এখন টেনে পড়তে হবে বা। এখন কিন্তু আর বা বলা যাবে না, এখন বলতে হবে কি বা বু বি, এক আলিফ টেনে পড়তে হবে। তো প্রিয় বন্ধুগণ, আশা করি মদ হরফের বিষয়টা বুঝতে পারছেন। মদ অর্থ টানিয়ে পড়া। কাকে টানিয়ে পড়বে? হরকতের উচ্চারণ টানিয়ে পড়াকে মদ বলা হয়। হরকতের উচ্চারণকে টেনে পড়বে, যখনই টেনে পড়বে তখন সেটা মদে পরিণত হয়ে যাবে। যেমন বা জবর বা ছিল, এখানে খালি আলিফ যোগ করার পরে এখানে বা আলিফ জবর বা হয়ে গেছে, জবর বামের খালি আলিফ আসার কারণে বা হয়ে গেছে, পেশের বামের জজমালা ওয়াও আসার কারণে বু হয়ে গেছে, আগে ছিল বু, এখন হয়ে গেছে বু। আর জেরের বামের জজমালা ইয়ে আসার কারণে বি হয়ে গেছে, টেনে পড়তে হবে একালি পরিমাণ, আগে ছিল কি বি। এই তিনটা অক্ষর, এই তিনটা তাজবিদ সবচেয়ে বেশি আসে কুরআন মাজিদের মধ্যে, সবচেয়ে বেশি আসে। প্রথম হচ্ছে হরকতের উচ্চারণ, দ্বিতীয় হচ্ছে জজমের কায়দা, জজমের উচ্চারণ, তৃতীয় হচ্ছে মদের হরফের উচ্চারণ। এই তিনটা উচ্চারণ কুরআন মাজিদের মধ্যে সবচেয়ে বেশি আসে। আমি আবার শুরু থেকে বলে দিচ্ছি, হরকত কাকে বলা হয়? এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, যেমন বা জবর বা, বা জের বি, বা পেশবু, তা জবর তা, তা জের তি, তা পেশতু, মিম জবর মা, মিম জের মি, মিম পেশপু, 29 হরফ দিয়ে উচ্চারণ করতে পারবেন। দুই নাম্বার হচ্ছে জজমের কায়দা। জজম যাকে বলা হয়, সাকিনও তাকে বলা হয়। জজম একটা নাম, সাকিন একটা নাম, একই চিহ্নের নাম। এই উপরে যে মাথা বাঁকা, এটাকে বলা হয় জজম, এটাকে বলা হয় সাকিন। এটা দুইটা নাম রয়েছে। তো জজম কাকে বলা হয়? কাকে বলা হয়? জজমওয়ালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। যেমন উদাহরণ দিয়ে আমি দেখিয়ে দিয়েছি, আল, আম, আন, আহ।
আলহামদু, এগুলো হচ্ছে জজমের কায়দা। তারপর হচ্ছে 3 নাম্বার হচ্ছে মদের হরফের উচ্চারণ সবচেয়ে বেশি এসে থাকে। মদ অর্থ টানিয়ে পড়া, কাকে টেনে পড়বে? হরকতের উচ্চারণ টানিয়ে পড়াকে মদ বলা হয়। আর হরকতের উচ্চারণকেই টেনে পড়বে, যখনই টেনে পড়বে তখন সেটা মদে রূপান্তরিত হয়ে যাবে। মদ হরফ কয়টি? মদ হরফ তিনটি। জবরের বাম পাশে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ, এই জবরের বাম পাশে খালি আলিফ, হ্যাঁ, মদের হরফ। পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ। তখন উচ্চারণ কি হবে? বা আলিফ জবর বা, বা ওয়াও পেশ বু, বা ইয়া জের বি, জবর পেশ জের, জবর জের পেশ ছিল, কিন্তু এখানে জবরের সাথে আলিফ, খালি আলিফ যোগ হওয়ার কারণে মদের হরফে রূপান্তর হয়ে গেছে। পেশের পাশে জজমালা ওয়াও যোগ হওয়ার কারণে মদের হরফে রূপান্তর হয়ে গেছে। তারপর জেরের পাশে জজমালা ইয়া আসার কারণে আপনার মদের হরফে রূপান্তরিত হয়ে গেছে। তাহলে এই তিনটা তাজবিদ কুরআন মাজীদের মধ্যে সবচেয়ে বেশি এসে থাকে। আমরা এগুলো ভালো করে মুখস্থ করে নিব।